আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজ সৌদি রিয়াল, Malaysian ringgit, dollar, pound সবগুলো রেটে এসেছে চমকপ্রদ পরিবর্তন। চলুন এক নজরে দেখিনি আজকের সর্বশেষ মুদ্রা বিনিময় হার। সৌদি রিয়াল 32 টাকা 62 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 28 টাকা 96 পয়সা, সিঙ্গাপুর ডলার 94 টাকা 17 পয়সা, দুবাই দিরহাম 33 টাকা 30 পয়সা, কুয়েতি দিনার 399 টাকা 02 পয়সা, মার্কিন ডলার 122 টাকা 32 পয়সা, ব্রুনাই ডলার 94 টাকা 14 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওন 0.08 টাকা, জাপানি ইয়েন 0.79 টাকা, ওমানি রিয়াল 318 টাকা 15 পয়সা, লিবিয়ান দিনার 22 টাকা 49 পয়সা, কাতারি রিয়াল 33 টাকা 60 পয়সা, বাহরাইনি দিনার 325 টাকা 54 পয়সা, কানাডিয়ান ডলার 87 টাকা 36 পয়সা, চাইনিজ রেনমিনবি 17 টাকা 17 পয়সা, ইউরো 142 টাকা 21 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 74 পয়সা, মালদ্বীপিয়ান রুপি 7 টাকা 98 পয়সা, ইরাকি দিনার 0.09 টাকা, সাউথ আফ্রিকান র্যান্ড 7 টাকা 06 পয়সা, ব্রিটিশ পাউন্ড 162 টাকা 84 পয়সা, তুরস্ক লিরা 2 টাকা 91 পয়সা, ভারতীয় রুপি 1 টাকা 39 পয়সা। এই ছিল আজকে সব দেশের টাকার রেট আপডেট। আপনি যদি প্রবাসী হন বা দেশে রেমিটেন্স পাঠান, তাহলে এই রেটগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন আর প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।